নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নিরামিষ আলু পটলের ডালনা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নিরামিষ আলু পটলের ডালনা বানিয়ে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখানে আমি পটল কেটে নিয়েছি, পটলটা দিয়ে দেব। পটলটা আমি লাল করে একটু ভেজে নেব। পটলটা দেখুন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। আমি পটল আর আলু আলাদা আলাদা ভেজে নিয়েছি, আপনারা একসাথেও ভেজে নিতে পারেন। পটল ভেজে নিয়ে তুলে নিয়েছি। সেই তেলে এবার আমি আলু ভেজে নেব। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, আলুটা ভেজে নেব। এদিকে আলুটা ভেজে নিতে নিতেই আমি মশলাটা করে নেব। মশলার মধ্যে আছে একটা টমেটো কেটে নিয়েছি, নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর আদা। এই লঙ্কাগুলো ঝাল আছে তাই আমি দুটোই নিয়েছি। আলুটা দেখুন লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার পরিমাণ মতো নুন, হলুদ সব কিছু দিয়ে দেব। মশলা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম দুই চামচের মতো নুন, দিয়ে দিলাম দেড় চামচের মতো হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো। জিরে বাটা দিয়েছি তাই আর জিরে গুঁড়ো দেবো না। এবার সব গুঁড়ো মশলা দিয়ে মশলার বাটিটা ধুয়ে অল্প করে জল দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নেব। মশলাটা দেখুন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে রাখা পটলটা দিয়ে দেব। পটল আর আলু মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
মশলার সাথে দেখুন আলু আর পটল দুটোই খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন ঢাকাটা খুলে নিয়েছি, একবার নাড়াচাড়া করে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো। নিরামিষের দিনে আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু খুব ভালো হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো লাগে। গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আলুটা একটু অল্প সেদ্ধ হয়েছে, আর একটু সেদ্ধ হবে, আবারও এটা নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আবারও দেখুন ঢাকাটা খুলে নিয়েছি আর আলুটা দেখুন খুব ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। দেখুন আলু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আর আমি এরকম ঝোল ঝোলই রাখবো, খুব বেশি শুকনো করব না। এবার আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল নিরামিষ আলু পটলের ডালনা। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।